হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বরকতে ইনশাআল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি ম্যাক্সিমাম ডেলিভারি যাবে ঢাকার বাইরে, আর ঢাকার দুই একটা ডেলিভারি যাবে। আর ম্যাক্সিমাম কিন্তু আজকে Almira আর হচ্ছে দুই একটা পড়ার টেবিল আছে, বেশিরভাগ Almira আছে। Almira বিভিন্ন ডিজাইনের Almira আছে। আজকে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো এবং রেগুলার যে ডিজাইন আছে এগুলোও দেখতে পারবেন, আর কাস্টমাইজ করা যেটা সেটাও দেখতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এখান থেকে শুরু করি। আগে তো অন্য দিক থেকে শুরু করতাম, আজকে আমরা এখান থেকে শুরু করি। আমরা শুরু করি পড়ার টেবিল প্লাস হচ্ছে Almira দিয়ে। আপনি এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে কিন্তু পড়ার টেবিল, হ্যাঁ। এবং এখানে হচ্ছে দেখুন, এখানে হচ্ছে Almira, এটা হচ্ছে ব্ল্যাক এবং ব্ল্যাঙ্কো মার্বেল ব্ল্যাক ইউভি দিয়ে আমরা করেছি এটা। এই যে দেখুন, এখানে নিচে ছোট একটা ড্রয়ার দেওয়া আছে, আর প্রত্যেকটার মধ্যে থ্রি পার্ট চ্যানেল দেওয়া আছে। এটা যেটা দেখতে পারতেছেন এই আলমিরাটা সামনে মিরর দিয়ে করা, ইউভির উপর আমরা মিরর করেছি। আর এই Almira যদি আপনি নিতে চান সেক্ষেত্রে দাম রাখা যাবে 16,500 টাকা। হ্যাঁ, এটা রাখা যাবে 16,500 টাকা। টোটাল উপর সেটটা হচ্ছে ইউভি দিয়ে করা। তারপর আরেকটা Almira দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনে যেটা দেখছেন এটা টু পাল্লা, মানে দুই পাল্লার বুক সেলফ কিংবা সিঙ্গেল আলমিরাও বলতে পারেন। আর সামনে আমরা দেখুন এখানে আমরা গ্লাস লাগিয়েছি, সাথে হচ্ছে সামনেই আমরা ইউভি বোর্ড ব্যবহার করেছি, আর ভিতরে হচ্ছে আমরা মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। এখানে যেটা দেখতে পারতেছেন প্রত্যেকটা মেলামাইন বোর্ড দিয়ে করা, মেলামাইন বোর্ড দেখতে পারতেছেন। আর হচ্ছে সামনে ইউভি, আর সাথে কিন্তু আমরা এখানে গোল্ডেন কালার এজিনটা ব্যবহার করেছি, গোল্ডেন কালার হাতল ব্যবহার করেছি। আপনারা যদি এই Almira নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে রাখা যায়, আপনাদের কাছ থেকে রাখা যাবে 15,000 টাকা, যেভাবে আছে ঠিক সেম। আর যদি আপনারা কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে আমরা কাস্টমাইজের ক্ষেত্রে কম কিংবা বেশ দুটার একটা হতে পারে। যাই হোক, সাথেই দেখুন আরেকটা Almira, একই বাসার দুটো Almira। এই যে দেখুন, এটাও আপনি বুক সেলফ হিসাবে ব্যবহার করতে পারেন, তারপরে হচ্ছে ছোটখাটো একটা দুই পালা Almira হিসাবে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক, ব্লাইঙ্কো মার্বেল ব্ল্যাক, যেটা আমরা বলি আর কি কালো মার্বেল, ইউভি দিয়ে করার সামনে আমরা সামনে ইউভি ব্যবহার করেছি, আর ভিতর হচ্ছে মেলামাইন বোর্ড ব্যবহার করেছি, সাথে গোল্ডেন কালার আমরা এজিন ব্যবহার করেছি, আর হাতল গোল্ডেন কালার ব্যবহার করেছি। এটা যদি নেন সেম প্রাইসই পড়বে, এটাও 15,000, এটাও 15,000। আপনার জাস্ট একটা কালার এখানে ডিফারেন্স করা আছে এই, হ্যাঁ। তারপর দেখুন এখানে দেখুন আরেকটা Almira, এটা যাবে আমাদের চকবাজারে যাবে। এটা তো সাদার মধ্যে আমরা কিন্তু এটা গ্লাস দিয়েছি। আপনি যে দুটো দেখতে পেরেছেন এটা হচ্ছে আপনার মেলামাইন বোর্ড দিয়ে করেছি, কিন্তু এটা হচ্ছে আমরা গ্লাস দিয়ে করেছি। 8 mm গ্লাস, এখানে প্রত্যেকটা সেলফ 8 mm গ্লাস দিয়ে করা, এবং ভিতরে যে মেলামাইনটা এটা হচ্ছে সাদা মেলামাইন দিয়ে করা। আর সামনে যেটা আমরা করেছি এটা হচ্ছে সামনে আমরা এই ব্লাইঙ্কো মার্বেল হোয়াইট যেটা, এটা আমরা ব্যবহার করেছি সামনে। আর এখানে হচ্ছে অ্যান্টিক কালার যেই এজিনটা ব্যবহার করেছি অ্যান্টিক কালার, আর এখানে হচ্ছে অ্যান্টিক কালার হাতল ব্যবহার করেছি। আপনি যদি এই প্রোডাক্টটা নিতে চান, এটা একটু কাস্টমাইজ করে, এটা পিছনে একটু বেশি, এটা হচ্ছে 20 ইঞ্চি ডিপ, আর এটা হচ্ছে 16 ইঞ্চি ডিপ। তো এটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছ থেকে আমরা রাখতে পারবো 18,000 টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে যদি নেন সেক্ষেত্রে 18,000 টাকা পড়বে।
তারপর দেখুন এখানে আমরা সিঙ্গেল দুই পাড় Almira, দুইটা Almira একই জায়গায় যাবে। এটা যাবে গাজীপুর, গাজীপুর মাওয়া যাবে, এটা মাওনা, সরি মাওনা যাবে। এটা হচ্ছে আমরা ভিতরে টোটাল যে মেলামাইন বোর্ড ব্যবহার করেছি সব হচ্ছে আকিজের মেলামাইন বোর্ড দিয়ে করা। আর সামনে যেটা করেছি আমরা, এটা হচ্ছে আমরা ইউভি বোর্ড ব্যবহার করেছি, হাই গ্লোস ইউভি বোর্ড। হ্যাঁ, এটা হচ্ছে হাই গ্লোসটা ব্যবহার করেছি। আপনি যদি সেম Almira নিতে চান সেক্ষেত্রে রাখা যায় 15,500 টাকা। তারপরে এখানেও আরেকটা দেখতে পাচ্ছেন, জাস্ট কালারটা আলাদা এবং ডিজাইন সেমই, যেহেতু একই বাসায় যাবে। এই যে দেখুন কালারটা আলাদা, ডিজাইন সেম। এই যে দেখুন এখানে গোল্ডেন কালার আমরা করলাম, এই জিনটা ব্যবহার করেছি, গোল্ডেন কালার হাতল ব্যবহার করেছি। আর এখানে আমরা ছোট একটা ডয়ারও দিয়েছি, এখানে যে দেখুন ছোট একটা ডয়ার দেওয়া আছে, সাথে আমরা 3 পার্ট চ্যানেলটা আমরা ব্যবহার করেছি। আপনারা যদি এই Almira নিতে চান সেক্ষেত্রে 15,500। এটা একই ফ্যামিলিতে যাবে, দুইটা দুইটা দুই রুমে রাখবে। জাস্ট দুই কালার বলেছে, আমরা দুই কালার তৈরি করে দিয়েছি। এটা রাখা যাবে 15,500 টাকা। তারপর দেখুন এখানে এই যে দেখুন Almira, এটা হচ্ছে রেগুলার ডিজাইন যেটা, এটা হচ্ছে আমাদের রেগুলার ডিজাইন। এটা হচ্ছে আমরা যেটা করেছি, এটা কালারটা হচ্ছে জ্যাকসন কালার মেলামাইন বোর্ড। এই যে দেখুন এটা হচ্ছে জ্যাকসন কালার মেলা ইউভি বোর্ড। হ্যাঁ, এই যে জ্যাকসন কালার ইউভি বোর্ড, আর ভিতরে হচ্ছে জ্যাকসন কালার মেলামাইন বোর্ড। আমরা কালারটা মিলিয়ে আমরা করেছি। তো এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রেগুলার যে প্রাইস, এটা কিন্তু রেগুলার প্রাইসই ধরা আছে এখানে। হ্যাঁ, এটা আর এটা রেগুলার ডিজাইন, ডিজাইনটাও রেগুলার, মাপটাও রেগুলার। আর সামনে আমরা যেটা করেছি এটা হচ্ছে আমরা সামনে আমরা মিরর ব্যবহার করেছি এখানে, ইভেন গোল্ডেন কালার আমরা হাতলটাও ব্যবহার করেছি এখানে, এই জিনটাও গোল্ডেন কালার ব্যবহার করেছি। আপনারা যদি Almira নিতে চান সেক্ষেত্রে আপনাদের গুনতে হবে 21,000 টাকা। এটা হচ্ছে রেগুলার মাপ, রেগুলার সাইজ। এটা যদি নিতে চান সেক্ষেত্রে আমরা 21,000 টাকা ধরবো। তারপর হচ্ছে এখানে এই দেখুন আরেকটা রেগুলার Almira, এগুলো আমরা সবসময় প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন যে এটা একদম মানে রানিং ফার্নিচার। এটা প্রত্যেকদিন এক থেকে দুটো ফার্নিচার আমরা কিন্তু অলরেডি বিক্রি করে থাকি। আমাদের এটাই সবচেয়ে বেশি রানিং। তো শীত যেহেতু বেশি, তাই শীতের সময় কাপড় চোপড় আলমারিতে রাখার জন্য আলমারিটা চাহিদাও বেশি, তো সেক্ষেত্রে আমাদের আলমারিটাই অর্ডার করছে। এটা হচ্ছে এই কালার, এটার কালার হচ্ছে স্মোক কালার বলি আমরা। হ্যাঁ, স্মোক কালার, ভিতরে যা দেখতে পারতেছেন সব হচ্ছে স্মোক কালার মেলামাইন। আর সামনে যেটা হচ্ছে স্মোক কালার ইউভি বোর্ড দিয়ে করা, এটা হচ্ছে ইউভি বোর্ড দিয়ে করা। আর আমরা এখানে অ্যান্টিক কালার আমরা এজিন ব্যবহার করেছি, আর অ্যান্টিক কালার হাতল ব্যবহার করেছি। আপনারা যদি এই প্রোডাক্টটা সেম নিতে চান তাহলে আপনাদেরকে গুনতে হবে 18,500 টাকা। তো ভিউয়ার্স, আজকে আমরা এইখানেই এই পর্যন্তই ছোটখাটো জিনিস দিয়ে শুরু করলাম। সামনে ইনশাল্লাহ একটা বড় একটা প্রোডাক্ট আছে, দু একদিনের মধ্যে আমাদের এটা রেডি হয়ে যাবে, তখন আমরা সেই প্রোডাক্টটা নিয়ে আসবো। আর এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।